নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি গরমের পেট ঠান্ডা বেলের শরবত। সবার প্রথমে আমি আমার গাছ থেকে একটা বেল পেড়ে নেব। দেখুন, বেলটা আমি নিয়েছি পেরে, এবার বেলটাকে ফাটিয়ে নেব। বেলটা ফাটানো হয়ে গেছে। এবার বেলের ভেতর থেকে বেলের যে শাঁসটা আছে সেই শাঁসটাকে আমি একটা চামচ দিয়ে বার করে নেব। আমি যেভাবে বেলের শরবতটা বানাচ্ছি আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে তো খুবই সুস্বাদু হয় এবং পেটের জন্য খুব উপকারী। দেখুন, আমি এই একইভাবে সব বেলের শাঁসটাকে বার করে নিলাম। এবার প্রথমে আমি শাঁসটাকে ভালোভাবে চটকে বা কচলে নেব। দেখুন, বেলটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি ঠান্ডা জল দিচ্ছি। জল দিয়ে ভালোভাবে জলের সাথে আবারও মেখে নেব। দেখুন, সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিলাম, এর মধ্যে একটা ছাকনা বসিয়ে বেলটাকে ভালো করে ছেঁকে নেব। তাতে করে কি হবে, যখন বেলের শরবতটা খাওয়া হবে আর মুখে কোনো বেলের আঁশ বা দানা পড়বে না। একবার ছেঁকে নেওয়ার পর আবারও আমি যে শাঁসটুকু আছে তার মধ্যে আবার জল নেব। জল দিয়ে আবারও ভালো করে ছেঁকে নেব। দেখুন, সুন্দরভাবে আমার ছাঁকা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বিট নুন আর দিয়ে দেবো আখের গুড়।
মিষ্টিটা যে যেরকম খাবেন সেই আন্দাজে দেবেন। আমি এখানে তিন চামচ মতন আখের গুড় দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মিষ্টি দই। এই দইটা দিলে শরবতটা খেতে খুবই ভালো লাগবে। দিয়ে ভালোভাবে বেলের সাথে মিশিয়ে নেব। প্রথমে আমি চামচ দিয়ে একটু মিশিয়ে নিলাম। যেহেতু আমার গুড়টা ছিল ফ্রিজে, সেই জন্য আমি হাত দিয়ে গুড়টাকে ভালো করে বেলের সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলেই একদম ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো বেলের শরবত একদম রেডি হয়ে যাবে। দেখুন, শরবতটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি দুটো গ্লাসে সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের বেলের শরবতের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখন কোনো আমি ভিডিও দেব তার আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।